কোচবিহার শহরে প্রবেশদ্বার হিসেবে পরিচিত ফাঁসিরঘাটে একটি সড়ক সেতুর দাবিতে ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটি দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে। কোচবিহারের সাংসদ মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সাংসদ হয়ে বলেছিলেন, ওনার প্রথম কাজ ফাঁসিরঘাটে সড়ক সেতু নির্মাণ। ইতিমধ্যে তিনি কেন্দ্রীয় সরকারের রোড ট্রান্সপোর্ট ও হাইওয়ে মন্ত্রী নীতিন গাডকারিকে তোরসায় দ্বিতীয় সড়ক সেতুর জন্য চিঠি পাঠিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী মহাশয় সেই চিঠির প্রাপ্তি স্বীকার পত্র পাঠিয়েছেন। আমরা এই বিষয়টিকে অগ্রগতির একটি ধাপ বলে মনে করি, কিন্তু শুধু চিঠি আদান প্রদানের মধ্যেই যেন এটা সীমাবদ্ধ না থাকে তা অবশ্যই নিশ্চিত করতে হবে। লক্ষ লক্ষ মানুষের যাতায়াত যন্ত্রণা থেকে মুক্ত করতে ও মানুষের জীবনমান উন্নয়নের দায়িত্ব কেন্দ্র ও রাজ্য সরকার উভয়ের। দীর্ঘদিন থেকে বঞ্চনার অভিযোগ রয়েছে ও দীর্ঘায়িত হচ্ছে। ফাঁসিরঘাটে একটি সড়ক সেতু তৈরি আজও না হওয়ায় সেই বঞ্চনার অভিযোগ সত্য বলে মনে করা যেতেই পারে। প্রান্তিক জেলা কোচবিহারকে উন্নয়নের বিভিন্ন দিক থেকে পিছিয়ে রাখা হয়েছে, এটা অস্বীকার করার উপায় নেই। কোচবিহার দক্ষিণ পশ্চিম অংশের বিস্তীর্ণ এলাকাকে উন্নয়নের আলোতে নিয়ে আসতে কোচবিহার শহরে প্রবেশদ্বার ফাঁসিরঘাটে সড়ক সেতু অত্যন্ত জরুরি। মানুষ অনেক আশা নিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করেন। যখন সেই জনপ্রতিনিধিদের কাছ থেকে প্রতিশ্রুতি পূরণে অনীহা লক্ষ্য করেন মানুষ, তখন তার প্রতি উত্তর যথাযোগ্য জায়গায় দিয়ে থাকেন তারা। আগামী 2026 সালের বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটের আগেই আমরা কোচবিহারের ফাঁসিরঘাটে একটি সড়ক সেতুর নির্মাণ কাজ শুরু হওয়া দেখতে চাই। কেন্দ্র ও রাজ্য সরকার মিলে জনগণের স্বার্থে এই উদ্যোগ নেবে বলে আমরা আশাবাদী। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক নিখিল রঞ্জন দে মহাশয়, যিনি কেন্দ্রীয় শাসক দলের টিকিটে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে জনপ্রতিনিধি হয়েছেন, তিনিও যেন কেন্দ্র ও রাজ্য সরকারের কাছে জনগণের এই দাবি জোরালো আবেদন জানান।
আমি কাউসার আলম ব্যাপারী, ফাঁসিরঘাট সেতু আন্দোলন কমিটির সভাপতি। আমরা কুচবিহার শহরের প্রবেশদ্বার হিসেবে পরিচিত ফাঁসিরঘাটে একটি সড়ক সেতুর দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করে যাচ্ছি। আমাদের কোচবিহারের সাংসদ মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ইতিমধ্যে সেন্ট্রাল মিনিস্টার নীতিন গডকরি মহাশয়কে চিঠি লিখেছেন তোরসায় দ্বিতীয় সড়ক সেতুর জন্য। সেই চিঠিটির প্রাপ্তি স্বীকার নীতিন গডকরি মহাশয় জানিয়েছেন, তার প্রতিলিপি আমরা আমাদের হাতে পেয়েছি, আমাদের কমিটির হাতে এসে পৌঁছে গেছে। আমরা চাই কুচবিহারের যে প্রবেশদ্বার, শহরের প্রবেশদ্বার, সেই ফাঁসিরঘাটে একটি সড়ক সেতু হোক। মানুষের দীর্ঘদিনের দুর্বিষহ যন্ত্রণা থেকে মানুষ মুক্তি পায়। এখানে উল্লেখ্য যে এই কুচবিহার দক্ষিণ বিধানসভা ক্ষেত্রের মাননীয় বিধায়ক নিখিল রঞ্জন দে মহাশয়, তিনি কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপির টিকিটে এখানে বিধায়ক হয়েছেন এবং যিনি সাংসদ রয়েছেন তিনি রাজ্য শাসক দলের অর্থাৎ তৃণমূলের টিকিটে এখানে জয়লাভ করেছেন। আমরা তাই চাই রাজনীতির ঊর্ধ্বে উঠে উভয়ে মিলিতভাবে এখানে একটি সড়ক সেতুর ব্যাপারে সচেষ্ট হোক। শুধু চিঠি আদান প্রদানের মধ্যেই যেন এটা সীমাবদ্ধ না থাকে, কারণ চিঠি আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ থেকে মানুষকে দীর্ঘদিন থেকে বঞ্চিত করা আর সহ্য করা যায় না।
এখানে একটা সড়ক সেতুর কত প্রয়োজন তা ভুক্তভোগীরাই জানে। যে জায়গা দিয়ে প্রত্যহ প্রায় 50,000 মানুষ যাতায়াত করে, সেই জায়গায় স্বাধীনতার এত বছর পরে কেন একটা সেতু নেই, কেন সেতু করা হচ্ছে না, এটা জনমানুষের ক্ষোভ দেখা দিচ্ছে। আগামী 2026 বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে অবশ্যই এর প্রভাব পড়বে। সেই কারণে আমরা এখানে কোনো রাজনীতি চাই না, আমরা চাই এখানে উন্নয়ন। এখন যদি মানুষ, এখানকার মানুষদের দীর্ঘদিন থেকে বঞ্চিত করে রাখেন, শুধু চিঠি আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ রাখেন, তাহলে তার ফল মানুষ তার উত্তর যথাযথ জায়গায় যথাযথভাবে দেবে, এটা আশা করতেই পারি আমরা। সেই সঙ্গে আমি আবারও অনুরোধ জানাবো মাননীয় সাংসদ জগদীশ চন্দ্র বর্মা মহাশয়কে, এই সেতুটা যেন ফাঁসির ঘাটেই হয় সেদিকে লক্ষ্য রাখা। সেই সঙ্গে আবেদন জানাবো নিখিল রঞ্জন দে মহাশয়, যিনি আমাদের বিধায়ক, তিনি যেন কেন্দ্র সরকারকে বোঝান যে এখানে সেতুটি তার ওনার নির্বাচনী প্রতিশ্রুতি ছিল এখানে সেতু তৈরি করে দেওয়া। আমাদের রাজ্যের শাসক দলেরও প্রতিশ্রুতি ছিল এখানে সেতু তৈরি করে দেওয়ার, কিন্তু কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না? টাকার অভাব, কেন্দ্র এবং রাজ্য মিলিয়ে করেন, টাকার অভাব তো আমরা জানি না। অনেক কিছু ক্ষেত্রে টাকা ব্যয় হচ্ছে, অনেক অপেক্ষাকৃত অনেক অপ্রয়োজনীয় কাজে কোটি কোটি, লক্ষ লক্ষ কোটি টাকা ব্যয় হচ্ছে, সেখানে টাকা হচ্ছে আর আমাদের এখানে টাকা হচ্ছে না। এটা আমরা মনে করি, এখন আমরা মনে করি এই ফাঁসিরঘাটের সেতু না হওয়াটা এটা একটা বঞ্চনার শিকার। এখানে কৌশলে বঞ্চিত করে রাখা হচ্ছে নির্দিষ্ট এলাকাকে, নির্দিষ্ট জায়গাকে। আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি এবং এই যে চিঠিটা এসেছে, এই চিঠিতে আমরা খুশি যে এই চিঠি আদান প্রদানের মধ্যে সীমাবদ্ধ না থেকে এটা যেন সড়ক সেতু তৈরির দিকে রূপান্তরিত হয়, এই আশা রেখে আমি আমার মতামত এখানে শেষ করছি। ধন্যবাদ।